বিশ্বের সব শিশুরা কাটায় হেসে খেলে রাতে দিন, আমরা কাটাই মৃত্যু ভয় আহার নিদ্রাহীন। বিশ্বের সব শিশুরা কাটায় হেসে খেলে রাতে দিন, আমরা কাটাই মৃত্যু ভয় আহার নিদ্রাহীন। ফিলিস্তিনের আকাশে বাতাসে কালচে ধোঁয়ায় ঢাকা, পাবো কি সেই সোনালি দিন আদর সোহাগ মাখা। ফিলিস্তিনের আকাশে বাতাসে কালচে ধোঁয়ায় ঢাকা, পাবো কি সেই সোনালি দিন আদর সোহাগ মাখা। নিশ্চয় পাবো হতাশ হতে বারণ করেছ তুমি, নিশ্চয় পাবো হতাশ হতে বারণ করেছ তুমি। লড়ব একাই বিশ্ববাসী থাক না যত ঘুমে, বাইতুল আকসা বাঁচাতে না হয় দেব এ জীবনটাই। হে দয়াময় রহম করো, তোমার রহম চাই, তোমার রহম চাই।